বেগুন এগিন হদিনর উইস্যা আছিল আল্লাহ জানে, যে পাতলা পাতলা। মরিচ একটা খাইছি যে পুরো মরি যাওয়ার সময় হয়েছে, এইরকম ঝাল। কথাগুলো পুরো ইয়া করে করে অর্ধেক অর্ধেক করে বের করতে হচ্ছে মুখ দিয়ে। আরো গেছি একটু ফেসিয়াল করতে।
মরিচ খেয়ে।
আমার মনে হয় আমার মুখে ফোরগো তেল লাগাই দিছে, এরকম হয়েছে অবস্থাটা।
না, না, অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ।
তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে আস্তে আস্তে আমি সময় এখান থেকে বের হয়েছি কয়টা বাজে? 6টা বাজে। আল্লাহর রহমতে এখানে পৌঁছে গেছি কয়টার ভিতর, রাস্তাঘাটে তেমন জ্যাম ছিল না সেজন্য। বাসায় আসি এখানে।
আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদের সালাম দিয়ে ফেললাম। ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ চলে আসলো আবারও, সবাইকে ঈদ মুবারক। এই যে সেই ঈদ উপলক্ষে সবাই মেহেদি দিলাম, মেয়েরাও দিল এদিকে দেখছেন, এই যে আমিও দিয়ে নিলাম। এই সুযোগে এই যে কিছু নাস্তার আইটেম বানিয়ে নিলাম, এখানে আরও আছে ফ্রিজে, এগুলো তো বের করতেছি না, এগুলো দেখাই নিলাম। নতুন ভিডিও নিয়ে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। আপনারা নতুন ভিডিওর জন্য ওয়েট করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। ঈদ মুবারক।